হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আর কি সুন্দর আম ভর্তা। তো আম ভর্তাটা কীভাবে করেছি এবং লাস্ট অবধি না দেখলে কিন্তু তোমরা সবাই মিস করবে। তো দুপুরে দুপুর হয়ে যাচ্ছে, কিন্তু দুপুর হওয়ার আগেই আমরা বেরিয়ে পড়ছি চুরি করার জন্য। দেখতেই পাচ্ছ পাশের বাসার থেকে চুরি চুপিয়ে আম একটা পেড়ে নিয়েছি। আর একটা দিয়ে তো আম ভর্তা হবে না, তো আমাদের ঘরের সামনে রয়েছিল কয়েকটা আম, ওইগুলোও পেড়ে নিয়েছি। তো এই বছর আর আম খাওয়া হলো না, তাই আর তোমাদের সাথে কিন্তু কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো এই বছর আম ভর্তা কাঁচা আম এই তিনটা দিয়েই প্রথম বানানো হয়েছে আমাদের ঘরে। আর তোমাদের সাথে শেয়ার করব না তা কি হয়। তো দেখতে পারছো কি সুন্দর করে সব কিছু দিয়ে, আমাদের ঘরে দুধও ছিল, সর নিয়ে তারপর কাঁচা লঙ্কা, নাগাডোলার পাতা সব কিছু দিয়ে সর দিয়ে অল্পখানি চিনিও দিয়েছিলাম, নুন মরিচ সব কিছু দিয়ে ভালো করে মেখে আহ কি টেস্টি হয়েছিল, কিছু বলার নেই। আর এত রোদের গরমে সবাই কিন্তু আমাকে না করেছে, আমার শাশুড়ি মা বলেছে যে খাবে না, কিন্তু আমি তো খাবো না এমন কোনো হয়। আমাদের ঘরে একটা মেয়ে ছিল, ও আমি আর আমার সোনামা মিলে আম ভর্তা খেয়েছি। তো তোমাদের কেমন লাগলো বলবে সবাই। চুরি করার।